Coochbehar এর মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত এলাকায় রক্তাক্ত ঘটনার সাক্ষী থাকল বৃহস্পতিবার রাত। দুই ব্যক্তির মধ্যে তুচ্ছ বিবাদ থামাতে গিয়ে প্রাণ হারালেন তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন, বয়স সাঁইত্রিশ। তিনি পেশায় প্লাইউড কারখানার শ্রমিক এবং তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে সঞ্জয় বর্মন মনসা পুজোর প্রসাদ খাওয়ার জন্য এক প্রতিবেশীর বাড়িতে গিয়েছিলেন। রাত সাড়ে এগারোটা নাগাদ প্রসাদ খেয়ে ফেরার সময় রাস্তায় দেখতে পান স্থানীয় দুই বাসিন্দা অজয় বর্মন ও মান্টু বর্মন, তাদের মধ্যে উত্তেজনা ও বিবাদ চলছে। পরিস্থিতি শান্ত করতে তিনি এগিয়ে যান। অভিযোগ, সেই সময় দুজন মিলে লোহার শাবল দিয়ে সঞ্জয়ের মাথায় আঘাত করেন এবং তাকে এলোপাথারি মারধর করতে থাকেন। গুরুতর জখম অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সঞ্জয় বর্মন। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর অভিযুক্ত দুই কাঠমিস্ত্রি অজয় বর্মন ও মান্টু বর্মনকে গ্রেপ্তার করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ। তাদের বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। এই ঘটনার পর গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছেন মৃতের পরিবারের সদস্যরা। দোষীদের ফাঁসির দাবি তুলেছেন মৃতের ভাই মিঠুন বর্মন। অন্যদিকে এই ঘটনার নিন্দা প্রকাশ করে জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরেশচন্দ্র বর্মন জানান, এই হত্যাকাণ্ডের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। অভিযুক্তদের কঠোরতম ও সর্বোচ্চ শাস্তি চাই। স্থানীয় বাসিন্দাদের একাংশ দোষীদের দ্রুত শাস্তি নিশ্চিত করার দাবিতে সরব হয়েছেন। এই বিষয়ে পরেশচন্দ্র বর্মন প্রধান কি বলছেন শুনব।
গতকালকে রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ জোরপাটকি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন জায়গায় অতর্কিতভাবে সঞ্জয় বর্মন নামে একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে আঘাত করা হয়। মাথায় আঘাত এবং শরীরে লোহার রড জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয়। তার ফলে সেখানেই সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে কিছু পথচারী মানুষ এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এটা একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা। এর সর্বোচ্চ সাজা হওয়া উচিত বলে আমি মনে করি দুষ্কৃতীদের।
কেন মারলো?
সেখানে এটা দুজনের মধ্যে যারা আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জানতে পারলাম, তারা হচ্ছে যারা আততায়ী আর কি, তারা নিজেদের মধ্যে বিবাদ করছিল, পাশে দিয়ে যাচ্ছিল, তখন সে বাধা দেয় ঝগড়াঝাটি করার। এই তার প্রতিবাদ, ঝগড়াঝাটির প্রতিবাদ করতে গিয়েই তাকে মৃত্যুবরণ করতে হলো।
কি নাম ছিল তার?
তার নাম ছিল হচ্ছে সঞ্জয় বর্মন, নেন্দারপাড় তার বাড়ি। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি মনে করি এই দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত এবং এ পর্যন্ত যতটুকু খবর আছে তারা নাকি ধরা পড়েছে।
তারা কোন পার্টির সঙ্গে যুক্ত?
কোনো পার্টির সাথে তারা আমার যুক্ত বলে মনে হয় না, তারা দুষ্কৃতী।
আপনার নাম?
পরেশচন্দ্র বর্মন, প্রধান, জোরপাটকি গ্রাম পঞ্চায়েত।
অন্যদিকে ক্ষিতীন্দ্রনাথ বর্মন কি বলছেন শুনব।
রাত্রিবেলার আমরা তো আগে বুঝতে পারিনি। রাত্রিবেলায় ওখানে একটা অনুষ্ঠান ছিল, একটা না দুটো অনুষ্ঠান ছিল, একটা মনসা পূজা, একটা হচ্ছে গণেশ পূজা। সেই পূজায় লোক সমাবেশও ছিল রাত এগারোটা পর্যন্ত। ঘটনা নাকি এগারোটার পরে হয়েছে। এবার ওখানে ওই মুহূর্তে ওখানে কি হয়েছে, কিভাবে কি হয়েছে এটা ঠিক বুঝতে পারিনি, বুঝতে পারার কথাও নয়।
কারা খুন করলো?
আমাকে পৌনে একটার দিকে ফোন করছিল আমার ভাস্তা, ভাস্তা বলতে বর্দার ছেলে। তখনই আমি জানতে পারলাম ব্যাপারটা। কিন্তু অত রাতেই যেটুকু জানলাম যে না, ডেড বডি নিয়ে আইসি সাহেব নাকি স্পটে গিয়েছিল, ওখান থেকে তুলে নিয়ে আসছে, তো হসপিটালাইজড করছে নিশ্চয়ই। তখন আর কিছু করার থাকে না। আমি আর রাত্রিবেলা যাইনি। আজকে সকালবেলা তো আপনাকেও পাইলাম ওখানে গিয়ে। তো বিষয়টা একটু সন্দেহজনক, কারণ একটা মানুষকে এইভাবে নৃশংসভাবে খুন করবে, জানি না ব্যক্তিগত শত্রুতা ছিল কিনা আগের থেকে, কোনো পরিকল্পিতভাবে এরকমভাবে খুন করে ফেললো লোকটাকে, শেষ করে দিল। এটা ভাব।
আপনার কি হয় যে খুন হয়েছে?
আমার হচ্ছে ভাস্তা, আমার ছোট ভাইয়ের ছেলে, অর্থাৎ নামটা হচ্ছে সঞ্জয় বর্মন।
কি নাম তার? আপনার নাম?
আমার নাম ক্ষিতীন্দ্রনাথ বর্মন।
ঘটনাটা কালকে রাত্রিবেলা আমি সাড়ে এগারোটার দিকে শোয়ার জন্য রেডি হচ্ছি, ওই সময় দুজন বাইকে এসে চিৎকার করে ডাকছে যে তোমার দাদা ওখানে পড়ে আছে। তারপর বাড়ি থেকে বাইক নিয়ে দৌড়ে চলে গেলাম। অঞ্চল অফিসের সামনে গিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কেউ ওকে শাবল দিয়ে মুখটা পুরো ইয়ে করে দিয়েছে। তারপর ওখান থেকে আইসি সাহেবের গাড়িও ঢুকলো, ওনাকে নিয়ে ওই ওনার গাড়িতে করেই হসপিটালে নিয়ে গেলাম। ওখান থেকে ডাক্তারবাবু বললো যে না নেই আর।
মানে কি জন্য এই ঘটনাটা ঘটলো?
এটা তো এখন কিছু বলা যাচ্ছে না, আমরা তো আমি বাড়িতে ছিলাম, এবার ওখানে আশেপাশে যারা আছে তারাই বলতে পারবে।
না কিছু কি শুনতে পেয়েছো, মানে কেন এভাবে কারা মারলো?
দুজন দুজন নাকি অ্যারেস্ট হয়েছে, পুলিশ যেটা বললো।
মানে পুরনো কোনো শত্রুতা ছিল?
না, ওর সাথে ওদের কোনো রকম শত্রুতা ছিল না।
ও কি মিলে কাজ করতো?
হুম, তিরুপতি প্লাইউডে।
ওর
তো তোমাদের কি কোনো সন্দেহ হয় যে এই কারণে মারতে পারে এরকম কোনো বিষয়?
এখন তো কিছু বলতে পারছি না।
তবে আহ, দেখে এবং শুনে কি মনে হলো যে খুন করা হয়েছে?
হুম, এটা খুন একদম।
কি চাইছো তোমরা?
ফাঁসি যাচ্ছি দোষীদের।
তোমার নাম?
মিঠুন বর্মন।
মিঠুন?
বর্মন আমার দাদা হয়।
কি হয় যে মারা গেছে?
কালকে জোরপাটকি অঞ্চলে, এটা মাথাভাঙা ওয়ান ব্লকের অন্তর্গত, গতকাল রাত্রে এগারোটার সময় জোরপাটকি অঞ্চলের সামনে গণেশ পূজা হয়েছে। সেই গণেশ পূজা মণ্ডপের সামনে আজকে যাকে খুন হতে হলো, আর যারা খুন করলো তারা সকলেই তৃণমূলের সমর্থক, তারা সক্রিয় কর্মী।
কালকে তারা মত্ত অবস্থায় একে অপরকে যেভাবে আঘাত করেছে, তাতে প্রমাণিত হচ্ছে পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আর সামাজিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছে গেছে। মানুষ মানুষকে যেভাবে খুন করছে, কোনো ভয় ডর নেই, আইন বলে কিছু নেই, যাকে ইচ্ছা সেটাই করছে, যা চাচ্ছে তাই করছে। পশ্চিম বাংলাটাকে কোথায় নিয়ে যাচ্ছে মমতা ব্যানার্জি? আজকে তারা মত্ত অবস্থায়, তারা তিনজনেই হচ্ছে শ্রমিক, সমিলের তারা কর্মী, কাজ করে, রাজমিস্ত্রির কাজের সঙ্গে তারা যুক্ত। ব্যাগে তাদের কুর্নি ছিল, রড ছিল, সে রড দিয়ে আঘাত করে একেবারে সেখানে তাকে স্পট ডেথ, খুন করে। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? সামাজিক অবক্ষয় প্রত্যেকটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে। তার জন্য সম্পূর্ণরূপে দায়ী এই তৃণমূল সরকারটা, আর তার সাথে সাথে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন করছে নাকি? মানুষকে খুন করছে, যারা খুনি তাদেরকে ধরছে না, তাদের কোনো বিচার হচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গ এই অবস্থায় পৌঁছে গেছে বলে আজকে মানুষ, তৃণমূল কর্মীরা এতটা বেড়ে গেছে, আর তার ফলেতে আজকে নিষ্পাপ একজন মানুষের প্রাণ চলে যাচ্ছে। এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই, তৃণমূল সরকারকে ধিক্কার জানাই, পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই। তারা আজকে দলদাসের মধ্যে কাজ করার ফলে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই।
ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত এলাকার মেন্দারবাড়ি গ্রামের বাসিন্দা সঞ্জয় বর্মন তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সক্রিয় কর্মী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান পরেশচন্দ্র বর্মনের সর্বক্ষণের কর্মী, স্থানীয় একটি কাঠের মিলে শ্রমিকের কাজ করে। তাকে গতকাল রাতে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, এটা অত্যন্ত আতঙ্কের এবং উদ্বিগ্নের একটা ঘটনা। এত নৃশংসতা যে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করে খুন করেছে। দুজনকে পুলিশ সম্ভবত ধরেছে। আমরা চাই এর পেছনে কোনো রাজনৈতিক মোটিভ আছে কিনা, কারণ পরপর তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্বরা যেভাবে খুন হচ্ছে এটা অত্যন্ত উদ্বিগ্নের। কারণ বিজেপি চারিদিকে এই রকম গুপ্ত খুনের সঙ্গে বারে বারে তারা চেষ্টা চালিয়ে তৃণমূল কংগ্রেসের মনোবল ভাঙবার চেষ্টা করছে। এ ধরনের কোনো মোটিভ আছে কিনা এটা আমরা পলিটিক্যালি যেমন খোঁজ নিচ্ছি, পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তদন্ত করে বের করবে। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তার যেমন চাই, সর্বোচ্চ শাস্তি চাই, এবং এর পেছনে কোনো মোটিভ কী রয়েছে, পলিটিক্যাল কোনো মোটিভ রয়েছে কিনা সেটা স্পষ্ট করা হোক, এটা আমরা চাই। আমি ঘটনাস্থলে যাচ্ছি, এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, পরিবারের সঙ্গে কথা বলবো, বলে বিষয়টি আরও সবিশদে জানতে আমরা চেষ্টা করছি।
তবে এই হত্যাকাণ্ড শুধুমাত্র একটি ব্যক্তিগত বিবাদের ফল নয়, বরং গ্রামীণ আইন শৃঙ্খলার প্রশ্নও উত্থাপন করেছে। দ্রুত বিচার ও কঠোর শাস্তি ছাড়া এই ধরনের ঘটনা রোধ করা সম্ভব নয়। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.